পারফিউম কিনলেই পাচ্ছেন উমরা করার সুযোগ, পারফিউম কিনলেই পাচ্ছেন বাইক জিএক্স এক্সআর, আতর কিনলেই পাচ্ছেন উমরা করার সুযোগ, চশমা কিনলেই পাচ্ছেন বাইক, কিসমতুল কাবা কিনলেই পাচ্ছেন দুইজন আপনারা উমরা করার সুযোগ। এই কথাগুলা আমি বলছি না ভাইজান, দাঁড়ান আমি আমার পারফিউমগুলা এখানে রেখে দিই। আমি আপনাদেরকে যে জিনিস বলতে আসছি সেই জিনিসটা হচ্ছে, আপনারা যারা অনলাইনে এরকম প্রতারণার ফাঁদ পেতে মানুষকে ধোঁকা দিচ্ছেন, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলব। একটা পারফিউম বিক্রি করলে কয় টাকা লাভ হয় এবং করা যায়, আমি আপনারা অবশ্যই আমার পিছনে দেখতে পারতেছেন এখানে পারফিউম আছে, আপনারা দেখতে পারতেছেন আমার এই পাশে আতর আছে, আপনারা দেখতে পারতেছেন আমার কাছে ওয়াচ আছে। আমি ওয়াচ বিক্রি করি, পারফিউম বিক্রি করি, আতর বিক্রি করি, প্লাস বিক্রি করি। এগুলোর থেকে আমার ধারণার থেকে আমি একজন ব্যবসায়ী হিসাবে আমি যতটুকু বুঝতে পারলাম, আমি কয় টাকা লাভ করতে পারবো সর্বোচ্চ, যে লাভ আমি আমার মাল বিক্রি করে করতে পারি সেই টাকা দিয়ে আমি পাঁচ হাজার টাকার একটা অফার আমি আমার কাস্টমারকে দিতে পারবো না, কারণ আমার লাভটা হচ্ছে অল্প সীমিত। আর যে বা যারা আতর, পারফিউম, ওয়াচ, চশমা, বেল্ট, মানিব্যাগ, কিসমতুল কাবা, স্প্রে, যাই হোক এগুলো বিক্রি করতেছেন লোভনীয় অফার দিয়ে, আপনারা তাদের কাছ থেকে কেনার থেকে অবশ্যই বিরত থাকবেন। কিনবেন কিনা এটা আপনার এখতিয়ার, তবে পঞ্চাশ লক্ষ টাকার পর্যন্ত অফার তারা দিচ্ছে। সেটা কিভাবে ভাই? তাদের বাসার থেকে দেবে না? আপনি পাঁচশো টাকার জিনিস কিনবেন পনেরোশো টাকা দিয়ে, পাঁচশো টাকার জিনিস কিনবেন এক হাজার টাকা দিয়ে, এক হাজার টাকার জিনিস কিনবেন তিন হাজার টাকা দিয়ে। এটা হচ্ছে তাদের সিস্টেম।
এগুলো কি আপনারা ঠকতেছেন না ভাই? অবশ্যই বুঝে শুনে মেধা মেধা এবং জ্ঞান কাটিয়ে আপনার ইখতিয়ার, আপনি তাদের কাছ থেকে কিনবেন না অন্যের কাছ থেকে কিনবেন সেটা আপনাদের ইচ্ছা। আপনাদের মতামতটুকু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। Thank you so much.